সুন্দর পরিকল্পনায় কিন্তু ফিরে আনে মানুষের সৌন্দর্য। আর ঈদ মানে আনন্দ, আমরা চাই সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক ঈদের সেই আনন্দ। এটা কিন্তু ইমন হোম কালেকশন, যা সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে আমরা যে ভাইরাল বিছানার চাদরগুলো দিয়ে থাকি সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে। আর আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে এবং ভিডিও ধৈর্য ধরে দেখার কিন্তু আলাদা একটা মজা রয়েছে। এবং আমাদের ভিডিওতে যে প্রোডাক্টগুলো থাকবে সেগুলো থাকবে সম্পূর্ণ নিউ এবং আনকমন, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে ঈদ কালেকশনের। সারা বাংলাদেশ থেকে জানে যে ইমন হোম কালেকশনে কিন্তু হাজার হাজার পিসের কালেকশন, যা সারা বাংলাদেশের ফ্যাক্টরির ভিতরে এতগুলো প্রোডাক্ট থাকে কিনা সন্দেহ। আর আমি কিন্তু এটা বলতে চাই, বিশেষ করে অনেক আফার আছে যে বেকার, অনেক বায়ার আছে যে বেকার, অনেকে চায় যে ব্যবসার উদ্যোগ নিতে, কিন্তু কোথা থেকে কাপড় নিয়ে বিজনেস করবে তারা কিন্তু ভয়ে। আসলে আমরা বলবো ইমন হোম কালেকশনের থেকে কাপড় নিলে কোনো ভয় নেই। আমাদের এই প্রোডাক্টগুলো 6 মাস পর্যন্ত এক্সচেঞ্জ করার সুযোগ থাকে, ঠিক আছে, চেঞ্জ করতে পারবে যে কোনো সমস্যা। দ্বিতীয়ত, আমাদের এখান থেকে বিজনেস করলে যদি বলে আমি বিজনেস করব না বা ব্যবসা লস হয় বা লাভ করতে পারি না, সেক্ষেত্রে টাকা রিটার্ন নিতে পারবে প্রোডাক্ট ফেরত দিয়ে, যার নাম ইমন হোম কালেকশন। তো আজকে আমি যা দেখাবো সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে প্রত্যেকটা বেডশিটে 300 টাকা করে ইনকাম করতে পারবে আমাদের কাছ থেকে নিয়ে।
প্রত্যেকটা বেডশিটে 300 টাকা করে ইনকাম হবে,
প্রত্যেকটা বেডশিটে, জি ভাই, 1000 টাকার বেডশিট দিব আজকে একদম চিপ রেটে এবং ঈদ ধামাকা অফারে, ঠিক আছে।
মানে পাঁচটা বেডশিট যদি বিক্রি করে তাহলে 1500 টাকা লাভ।
5টা বেডশিট বিক্রি হলে 1500 টাকা। আর আরেকটি কথা বলতে চাই, পকেটে যদি টাকা থাকে ঈদ কিন্তু সুন্দর, কেনাকাটা ভালো হবে, আনন্দ বিলিয়ে দিতে পারবে সবার মাঝে, ঠিক আছে। আর আমরা যেগুলো দেখাবো সেদিকে থাকবে সম্পূর্ণ আনকমন। বেডশিটের ভিডিও যদি 20টা করে থাকেন ভাইয়া, চ্যালেঞ্জ, 20টা ভিডিওর ভিতরে শরীফ ভাইয়ের ভিডিও নাম্বার 1 থাকবে এবং শুধু বেডশিটের ডিজাইনে। আসলে কিন্তু আমার মুখের কথা না, আজকে দেখতে হবে ভিডিওতে কি রাখতেছি।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হলো ইমন হোম কালেকশন, যা সারা বাংলাদেশে ভাইরাল, নরসিংদীর মাধবদী, সোনার Bangla market, JB diamond tower. Bus স্ট্যান্ডে আসলে দেখতে পারবে 16 তলা একটি ভবন, আনকমপ্লিট। ফোন দিলে আমরা নিয়ে আসবো রিসিভ করে আমাদের শোরুমে।
আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখান, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
জি, যে কালেকশনগুলো দেখাবো আসলে কিন্তু মুখের কথা না ভাই, ভিডিওতে কার্যক্রম, ঠিক আছে। এই যে দেখেন একদম 3D print, সম্পূর্ণ আনকমন।
ওরে ভাই কি কালেকশন দেখেন।
কি বলেন সবুজ ভাই, আপনি কিন্তু ভিডিও অনেক করেন, বেডশিটের করেন না? এসব ডিজাইন কি দেখেছেন কোনো ভিডিওতে?
না, একবারে নতুন ডিজাইন, মনে কি জীবন্ত একটা ফুল।
আজকে কিন্তু ভিডিওর সারা, ঠিক আছে। এই যে দেখেন একদম জীবন্ত, জি ভাই, ফুলে কথা বলে না, এক জায়গায় বসে থেকে সারা দেশ ভ্রমণ, ঠিক আছে।
ফুল কি কথা বলে নাকি ভাই?
এই যে দেখেন, এই যে সিলেটের চা বাগান, ঠিক আছে।
দেখেন
এই যে জি, অসাধারণ কালেকশন ভাই।
অসাধারণ কিন্তু কালেকশন ভাই। কয়াত বাই কয়াত থাকছে চাদরগুলি?
চাদরগুলো থাকবে 5 হাত বাই 6 হাত, সাইডগুলো থাকবে সেলাই করা, এটা কিন্তু ফিনিশিং আলাদা, ঠিক আছে।
5 হাত বাই 6 হাত, ফিনিশিং আলাদা।
জি, অনেক আবারও বলে যে ভাই এক ফুলের বিছানা চাদর তো একই রকম হয়, ঠিক আছে? আমরা কমে কিনতে পারি। আসলে আমি একটা কথা বলবো সে সকল আফাদেরকে, একটা গেঞ্জি কিন্তু ভাই 200 টাকা, আবার একটা গেঞ্জির দাম থাকে 2000 টাকা। আসলে পার্থক্য হলো কি কাপড়ের মাঝে, ঠিক আছে?
অবশ্যই
আমাদের এই কোম্পানিটা থাকছে একদম ফিনিশিং কাপড়ের, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সেল থাকবে পাকিজার, ঠিক আছে?
ফিনিশিং কাপড়, এরকম পাকিজা মোমটেক্স লেখা থাকবে না,
জি, সাইডগুলো থাকবে সেলাই করা, সাথে থাকবে দুইটা করে মাথার বালিশের কভার।
পুরো ম্যাচিং করা থাকবে কাভারগুলি,
জি, অনেক আফারা বলে যে টানাটানি লাগে খাটে, কিন্তু বিছানা হয় না, আর আমরা বলবো এটা কিন্তু আধা ঝুলে থাকবো, ঠিক আছে? এই যে আসলে ভাই আমার মুখের কথা না, অনেক আফারা বলে, অনেক ভাইয়ারা বলে যে শরীফ ভাই আপনার ভিডিও কিন্তু আমরা অল টাইম দেখি, ঠিক আছে? আসলে আমি বলি আমার ভিডিও কিন্তু দেখে না, দেখে কাপড়ের ভিডিও, ঠিক আছে ভাইয়া?
একবারে আনকমন আনকমন ডিজাইন, মানে এরকম অসংখ্য ডিজাইন রয়েছে আপনার এখানে।
এই যে দেখেন, জি কাপড়ের ভিডিও, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখাবো আনকমন। আপনি দেখেন যে আপনি তো ভাই প্রত্যেকটা ডিজাইনে দুইটা থেকে তিনটা কালার।
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে শরীফ ভাই?
জি, আর আমাদের এখানে, জি ভাইয়া,
আচ্ছা, আপনার নাম শরীফ ভাই, ঠিক আছে? শরীফ ভাইরে কিন্তু পেয়ে যাবেন আপনারা সরাসরি কিন্তু জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় চলে আসুন এরকম ইউনিক ইউনিক চাদর নেওয়ার জন্য, একবারে আনকমন আনকমন ডিজাইন।
এই যে দেখেন, এই যে জি দেখেন সম্পূর্ণ আনকমন, ঠিক আছে? যাদের চয়েস হবে স্ক্রিনশট দিতে পারবে। এবং ভাই দামটা বলতে হবে আসলে যেটা মনে হয়েছে, আমি কিন্তু বলছি যে 1000 টাকা দামের বিছানা চাদর কত দিব, একদম চিপ রেটে 300 টাকা যাতে লাভ হয়, 660 টাকা।
ভাই দামটা তো আমাদেরকে বললেন না, এগুলি কি প্রাইসে থাকছে ভাই? 300 টাকা যেন লাভ হয়, 660 টাকা।
হ্যাঁ, মাত্র 660 টাকা, ঠিক আছে? এই যে দেখেন,
ভাই যদি 100 পিস 200 পিস নেয় সেই ক্ষেত্রে ভাই কিছু কম রাখবেন না ভাই?
জি ভাই, সেক্ষেত্রে 10 টাকা আরো ডিসকাউন্ট, যদি কেউ বেশি করে নিতে চায় 10 টাকা ডিসকাউন্ট।
10 টাকা আরো ডিসকাউন্ট। আচ্ছা
আসলে অনেক কিন্তু বলে যে ভাই 10 টাকা কি ডিসকাউন্ট, আসলে 100 পিস মাল নিলে কিন্তু 2000 টাকা সেফটি প্রাইস, তাদের আসা যাওয়া ভাড়া এবং খরচটা কিন্তু কাস্টিং হয়ে যায়, ঠিক আছে?
অবশ্যই। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন একদম নিউ কিন্তু, ঠিক আছে?
এগুলির দাম মাত্র 660 টাকা। প্রত্যেকটা ডিজাইনের 3টা 4টা করে কালার থাকছে।
প্রত্যেকটা তিনটা চারটা কালার, এই যে এটার একটা কালার দেখেন লাল কালার, ঠিক আছে?
এই যে এরকম কালার হবে কিন্তু প্রত্যেকটার কালার হবে।
এই যে প্রত্যেকটা কালার, দুইটা পিলু কভার এবং সাথে কোলবালিশ নিতে চাইলে 120 টাকা অ্যাড হবে, প্রত্যেকটার সাথে কোলবালিশ পাবে।
কুলবালিশও দিতে পারবেন, কুলবালিশ পাবে,
জি, যেটা ভিডিওর প্রথমে বলতে পারি নাই, এই যে দেখেন অনেক আফারা বলে যে ভাই কোলবালিশ ম্যাচিং হয় না অনেক রকমের, আর আমাদের এটা ম্যাচিং করে দিব, একদম একদম ম্যাচিং করে দিব, ঠিক আছে?
একবারে ম্যাচিং করে দিবেন। এরকম অসংখ্য কালেকশন রয়েছে শরীফ ভাই,
জি, অসংখ্য কালেকশন ভাই, সারাদিন দেখানো যাবে, সারাদিন ডিজাইনের শেষ হবে না
সারাদিন দেখানো যাবে। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা।
ভাই। আসলে এটা কিন্তু দুইটা চারটা বেডশিটের শোরুম না, ঠিক আছে?
ওকে,
এখানে হাজার হাজার পিসের কালেকশন।
হাজার হাজার পিসের
জি জি, যে আসলে যে আমি 50টা ডিজাইন নিলাম আর পাচ্ছি না, যদি এক এক করে ডিজাইন নেয় না ভাইয়া, তাহলে 200 পিস নিতে পারবে।
200 পিস নিতে পারবে।
জি, 200 ডিজাইন নিতে পারবে।
এগুলি মাত্র 660 টাকা করে পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 660 টাকা
এরকম আপনার দোকানে কতগুলি ডিজাইন হবে ভাই?
ভাই, বললাম না যে 200 ডিজাইন নিতে পারবে, 200।
200 ডিজাইন নিতে পারবে।
জি জি, এই যে দেখেন
আর প্রতি সপ্তাহে কি নতুন ইউনিক ডিজাইন আসে?
প্রতি সপ্তাহে 5 থেকে 7টা ডিজাইন পাবে আমাদের এখানে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিন্তু বিছানার চাদর পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এটা কিন্তু, এটা কি বোঝায় ভাইয়া, আকাশে চাঁদ উঠছে, চাঁদ, ঠিক আছে?
চাঁদের এখানে আবার ফুলও জলমল করতে আছে।
দেখেন এই যে জলমল করতেছে, হ্যাঁ জি, কত সুন্দর একটা ডিজাইন, আনকমন।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, এগুলি কিন্তু সব আনকমন ডিজাইন কিন্তু দেখাচ্ছে এই ভিডিওতে।
এই যে দেখেন, এটা কিন্তু অলরেডি সাইডে বক্স করা।
ভাই ঈদকে সামনে রেখে এইসব কালেকশন গুলি দেখাচ্ছেন না?
এই যে দেখেন ভাইয়া, অনেক আফারা বলে যে সারা বছর বিজনেস করেছি, ঠিক আছে, আসলে ইউনিক বা নতুন কিছু আমরা পাইনি। এই যে দেখেন, এটা কিন্তু সে সকল আফাদের জন্য। এই যে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ আনকমন বক্স করা ভাই।
কত সুন্দর সুন্দর কিন্তু দেখেন। এগুলো কয়েক বাই কয়েক থাকছে ভাই চাদরগুলি, 5 হাত বাই 6 হাত, দুইটা বালিশের কাভার থাকছে।
এটা 5 হাত বাই 6 হাত, দুইটা করে মাথা বালিশের কভার। হ্যাঁ জি, আর ফিটে বলে 7.5 ফিট বাই 8.5 ফিট, একদম বিগ সাইজ।
ওকে,
এই দেখেন জি, এই যে একটা চাদর দেখেন তো, এই যে আমার এমনও ডিজাইন এখানে আছে, হ্যাঁ, এক এক ডিজাইন 100 পিস করে অর্ডার ভাইয়া।
একবারে বিগ সাইজ। একবার একটা চাদর দেখেন কত সুন্দর একটা কালেকশন, 100 পিস করে অর্ডার।
যে ডিজাইনগুলো আসতেছে আমি দেখাচ্ছি, এক ডিজাইনে 100 পিস করে অর্ডার, চারটা ডিজাইনে 400 পিস।
আচ্ছা
এই যে দেখেন, ঠিক আছে, এক জায়গা থেকে কিন্তু সারা বাংলাদেশ ভ্রমণ।
ওয়াও, দেখেন সেই একটা কালেকশন কিন্তু।
এই যে দেখেন ঝর্ণা পাহাড়, ঠিক আছে, এই যে দেখেন জি আনকমন দৃশ্য।
ওয়াও, কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু মাত্র 660 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন, এই যে একটা চাদর দেখছেন, এই যে 100 পিসের অর্ডার আছে এই চাদরটা, একজনে একজনে 400 পিস চাদর অর্ডার করছে চারটা ডিজাইনের।
এগুলো হচ্ছে ভাই এক ফুল বলে কেউ প্যানেল বলে না ভাই। এই চাদরটা 100 পিসের অর্ডার আছে,
আজকে ভিডিওতে আমি দেখাবো।
চারটা ডিজাইনের।
হ্যাঁ, এই যে দেখেন জি, এই যে এটা একটা, এই যে দেখেন, এটাকে বলে প্রজাপতি, কেউ বলে প্রজাপতি, আমি বলি এটা অনলাইন ডিজাইন।
কত সুন্দর একটা কালেকশন কিন্তু, প্রজাপতি
এই যে দেখেন জি, অনলাইন ভাইরাল, ঠিক আছে।
অনলাইন ডিজাইন আপনি বলেন। এটার দাম রাখছেন 660 টাকা।
এই যে মাত্র 660 টাকা, এটা 5 হাত বাই 6 হাত, জি একদম বিগ সাইজ, খুব সুন্দর।
ভাই কয়েক বাই কয়েক থাকছে চাদরগুলি, 5 হাত বাই 6 হাত। আচ্ছা
এই যে দেখেন, এটা একজন অর্ডার করছে 100 পিস, ঠিক আছে।
ভাই, চাদরটা যেমন আছে বালিশের কাপড় কি ঠিক তেমন থাকবে, পুরো ম্যাচিং করা থাকবে।
এই যে দেখেন একদম ম্যাচিং করা ভাই, দুইটা বালিশের কভার, জি একদম ম্যাচিং করা, 100% গ্যারান্টি ভাইয়া, 100%।
আর রং কস গ্যারান্টি থাকছে চাদরের?
জি জি হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন কি আনকমন, ঠিক আছে।
100% গ্যারান্টি থাকছে। আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, দেখেন চমৎকার একটা আনকমন কিন্তু ডিজাইন,
আর এটা যে এত পরিমাণ চলে ভাই, প্রতি সপ্তাহে 20 থান করে লাগে আমার, 20 থান করে, জি প্রচুর পরিমাণ চাহিদা, জি মাত্র 660 টাকা।
প্রচুর চলে এটা। এগুলি মাত্র 660 টাকা করে পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন,
অসাধারণ কিন্তু কালেকশন, মাত্র 660-এ পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, যাদের চয়েস হয় স্ক্রিনশট দিয়ে রাখবে এবং ভিডিওতে দেখেও নিতে পারবে, ঠিক আছে। এই যে দেখেন, আর ভিডিও ধৈর্য ধরে দেখতে হবে।
অবশ্যই খুবই সুন্দর সুন্দর কালেকশন।
আমি প্রথমে বলেছি যে ভিডিও দেখার কিন্তু আরেকটা মজা আছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে
এরকম কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে, খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন।
এটার মধ্যে কিন্তু তিনটা কালার রয়েছে, হ্যাঁ তিনটা কালার, তিনটা, জি।
কয়টা কালেকশন, কয়টা কালার থাকবে? তিনটা কালার থাকবে, মানে প্রত্যেকটা চাদরে দুইটা তিনটা কালার থাকবে।
এই যে দেখেন, এটা প্রতিটা চাদরে দুইটা তিনটা কালার। এই যে এটা দেখেন তিনটা কালার আছে, ঠিক আছে।
এটা তিনটা কালার হবে।
জি, এটা কিন্তু এটা আনকমন কিভাবে নকশি কাঁথার ডিজাইন, ঠিক আছে, সেম নকশি কাঁথার ডিজাইন।
অসাধারণ কিন্তু নকশিকাঁথা ডিজাইন। ওকে, এগুলি প্যানেলের ভিতরে কিন্তু খুবই সুন্দর কালেকশন।
জি, এই যে দেখেন, এই যে এটা কিন্তু আরো সুন্দর দেখেন।
প্রতি সপ্তাহে ভাই কতগুলি কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহে ভাই 8 থেকে 10টা ডিজাইন আসে আমাদের। এই যে জি, আর কালেকশন আছে হাজার হাজার পিস।
8 থেকে 10টা কালেকশন আসে।
এই যে কত সুন্দর দেখছেন, এটা কালার হলো এই যে এটা ওই পাশে সবুজ কালার, এই যে দেখেন সেম হাজার হাজার পিসের কালেকশন, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা দেখেন খুবই সুন্দর কালেকশন। এটার কালার কিন্তু অ্যাভেলেবেল, এরকম এরকম কিন্তু অ্যাভেলেবেল থাকছে। দেখেন সেম কিন্তু এমন এমন থাকবে কিন্তু। আচ্ছা,
এই যে ভাই যেটা বলছিলাম যে 100 পিস অর্ডার করছে, এটা এই যে দেখেন এক ডিজাইন, ঠিক আছে।
এই ডিজাইনটা 100 পিস অর্ডার করছে।
জি, চারটা ডিজাইনে 400 পিস, তিনটা দেখাইছে, এই যে আরেকটা বাকি, এটা কিন্তু আসলে আনকমন।
ওয়াও, সেই কালেকশন, একবারে মারাত্মক ডিজাইন কিন্তু।
জি, এই যে দেখেন
আর বালিশের কাভার প্রত্যেকটা ম্যাচিং করা থাকছে না ভাই?
প্রত্যেকটার সাথে দুইটা করে মাথা বালিশের কভার ম্যাচিং আছে, যেমন এই চাদরটা, ঠিক আছে। এই যে দেখেন, তারপরে এই যে দেখেন চাদরগুলো থাকবে একদম বড় সাইজ, এই যে ঠিক আছে, এই যে জি জি হ্যাঁ একদম বড় সাইজ, বিগ সাইজ থাকবে।
আচ্ছা, এই চাদরের বালিশের কাভার দুইটা দেখাই দিই। এই দুটো এরকম ম্যাচিং করা থাকবে, প্রত্যেকটা এরকম ম্যাচিং করা থাকবে বালিশের কাভার। আমাদের আরো কিছু ডিজাইন দেখাচ্ছে কিন্তু।
জি, এই যে দেখেন আরো কিছু ডিজাইন দেখাই দেই, কারণ ভিডিও তো সময় কম তো ভাই, অনেকে আফারা তো খালি রিকোয়েস্ট করে যায় ভাই ভিডিও দেন ভিডিও দেন, আসলে আমাদের সময় নাই ভিডিও দেওয়ার মতো। এই যে দেখেন, এটা কিন্তু আরো আনকমন, ঠিক আছে?
দেখেন কত সুন্দর, খুবই আনকমন।
পিছে দাও, এই যে দেখেন, ঠিক আছে, একই প্রাইস, এই যে কয়েকটা জি মাত্র 660 টাকা।
এটার প্রাইস কি থাকছে ভাই? একই প্রাইস, মাত্র 660 টাকা। এই মডেলগুলো পুরান হলে কিন্তু এই মডেলগুলো খুব ভাইরাল, খুব ভালো চলে,
জি যদি হ্যাঁ অনেক ভাইরাল ভাইয়া, ঠিক আছে। এই যে এখানে দেখাই দিচ্ছি, এই যে ঠিক আছে, ডিজাইনগুলো পুরানো হলো, নতুন তো দেখাইলাম, অনেক আফারা চায়।
খুবই খুবই সুন্দর দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 660 টাকা।
এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে? এই যে মাত্র 660 টাকা।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
বেশি করে নিলে কিন্তু আরো 10 টাকা ডিসকাউন্ট আছে, ভিডিওর মাঝে বলা আছে, ঠিক আছে, আরো 10 টাকা ডিসকাউন্ট।
বেশি করে নিলে অবশ্যই 10 টাকা কিন্তু কমে পেয়ে যাবেন আপনারা।
জি অবশ্যই। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, ঠিক আছে, বাটিক প্রিন্টের ভিতরে।
কত সুন্দর একটা ডিজাইন কিন্তু বাটিক প্রিন্টের ভিতরে,
এই যে দেখেন
রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি, এই যে জি, এই যে দেখেন, ঠিক আছে
অসাধারণ একটা কালেকশন থাকছে কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি। আর এই যে কাপড়গুলো আমাদের কাছ থেকে নিয়ে যারা বলে, হ্যাঁ এটা তো দেখাইলাম কালারটা, এই যে দেখেন এটাও আরেকটি কালার, এটা ডিজাইনটা আরো সুন্দর, জি একদম ইউজ পরিমাণ,
কালারটা এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই? আপনাকে যখন ভিডিও কল দিবে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে।
অবশ্যই দেখতে পারবে।
দেখা যায় এই ডিজাইনটা পছন্দ, এই ডিজাইন আমার কালার দেন, কালার দেখাতে পারবেন।
আর ভাই আমাদের কল লাগে না, কথার কাজে মিল যেটা, এই যে দেখেন যেটা চাবে আমরা সেম ওঠাই দিব, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আনকমন বাটিক প্রিন্টের ভিতরে।
প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকবে। দেখছেন ভিউয়ার্স কত সুন্দর কালেকশন কিন্তু বাটিক প্রিন্টের ভিতরে,
এই যে দেখেন এটা শুধু একটা গাছ, একটা গাছের ভিতরে জি আরো সুন্দর একটা ডিজাইন।
শুধু একটা গাছ, গাছের ভিতরে
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন আরো সুন্দর, ঠিক আছে ভাই, একদম অনলাইন ভাইরাল, ঠিক আছে।
ওরে ভাই কি কালেকশন, এই ডিজাইনটা খাই খাই একবার ইউনিক ডিজাইন।
এই যে দেখেন অনেকে কিন্তু আছে ভাই যে ফেজে বিজনেস করতে চায়, ডিজাইন ঠিক মতো পাচ্ছে না, ঠিক আছে, বা নতুন ডিজাইন আপডেট দিতে পারছে না, আমাদের কাছ থেকে নিবে, আমরা কিন্তু একদম নতুন যে কালেকশনগুলো সেগুলো দিব, যেন সারা বাংলাদেশে তারাও দুইটা টাকা ইনকাম করতে পারে, ঠিক আছে।
দেখ এগুলো গাছটা মনে হয় কি একবারে জীবন্ত।
এই যে দেখেন, ঠিক আছে, আনকমন একটা ডিজাইন ভাই।
অবশ্যই দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। কি প্রাইস থাকছে ভাই এটা?
এই যে এগুলো 660 টাকা, জি মাত্র 660 টাকা।
660 টাকা মাত্র, মাত্র 660 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখেন, যারা লাভকে ভালোবাসে, ঠিক আছে, লাভকে যারা ভালোবাসে আমরা আজকে দিব তাদেরকে এটা।
অবশ্যই
এই যে দেখেন,
ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে অবশ্যই কিন্তু একটা লাভ।
আচ্ছা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 660 টাকা।
এই যে দেখেন, জি দেখছেন আনকমন যে ডিজাইনগুলো।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তো আসলে ধন্যবাদ জানাই সবাইকে যারা আমাদের ভিডিও এতক্ষণ ধৈর্য ধরে দেখেছে। এই যে দেখেন এখানে, ঠিক আছে, জি কালেকশন কিন্তু এই যে এটা কিন্তু ডাবল ডাবল স্ট্রাইক, ঠিক আছে।
এরকম অসংখ্য কালেকশন রয়েছে না? আচ্ছা প্রচুর কালেকশন রয়েছে,
এখানে কিন্তু ফ্যাক্টরির চাইতে বেশি মাল আমার মনে হয়, ঠিক আছে।
প্রচুর কালেকশন, মানে কালেকশনের শেষ নেই।
জি দেখেন এই যে এখানে হাজার হাজার পিসের কালেকশন, এই যে
আচ্ছা কালেকশন আর কালেকশন কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, সেভাবে নিতে পারবে।
যার যেভাবে মন চায় সেভাবে নিতে পারবে, তার নাম ইমন হোম কালেকশন, ঠিক আছে।
আচ্ছা
আমরা কিন্তু ছোটবেলায় একটা গল্প শুনতাম যে যেমন খুশি তেমন সাজো, আর এটা কিন্তু ইমন হোম কালেকশন, যার মনে যেমন চায় তেমনই নিতে পারবে। এই যে দেখেন এখানে, ঠিক আছে, এই যে কালেকশন গুলো, জি এখানে হাজার হাজার পিসের কালেকশন।
আচ্ছা এরকম প্রচুর কালেকশন রয়েছে না শরীফ ভাই? কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত পিস দিচ্ছেন আপনারা?
ভাই সেক্ষেত্রে সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
5000 টাকা নিতে হবে সবকিছু মিলে,
জি জি 5000 টাকা নিতে কন্ডিশনে নিতে পারবে। আর যদি বলে যে হোম ডেলিভারি নিবে, সেক্ষেত্রে ফুল টাকা বিকাশে দিতে হবে।
ফুল টাকা বিকাশে দিতে হবে।
জি ভাইয়া
আর সরাসরি আসলে মন চাইলে এক পিস চাইলে এক পিস নিতে পারবে।
সরাসরি আসলে যা মনে চায় তাই নিতে পারবে, বরঞ্চ যদি না হয় তাহলে একটা কফি খেয়ে যেতে পারবে, তার জন্য দাওয়াত।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।